ইন্টারিম গভর্নমেন্ট 7 মাস ক্ষমতা নেওয়ার পরের থেকে ইন্ডিয়ার সাথে আমাদের ট্রেড আরও বেড়েছে, আমাদের সম্পর্কটা ভালো। তবে ভিসার বিষয়ে কিছু জটিলতা আছে, তো সে বিষয়ে আমরা এটা ফরেন মিনিস্ট্রি বলতে পারবে। বাট আমরা ইন্ডিয়ার সাথে আমরা সুসম্পর্ক চাই, অবশ্যই সেটা ন্যায্যতা, সমতা এবং মর্যাদাপূর্ণ একটা সম্পর্ক হতে হবে। ই টেন্ডারের মূল উদ্দেশ্য হচ্ছে যে যাতে টেন্ডারিং প্রসেসে কোনো ধরনের করাপশনটা না থাকে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তো সেই জায়গাটায় আমরা অ্যাচিভ করতে চাচ্ছি যে যাতে টেন্ডারিং প্রসেসে কোনো ধরনের কোনো মানে অসাধু গ্রুপগুলো যাতে ডোমিনেট না করতে পারে, কোনো ধরনের করাপশন যাতে না হয় এবং এই জায়গাটায় যতটা স্বচ্ছতা রাখা যায় আমরা সেই স্বচ্ছতা যাতে ইনশিওর হয়, যেন টোটাল ট্রান্সপারেন্সি থাকে। আর এটা জানেন যে আমাদের সাথে যারা ডেভেলপমেন্ট পার্টনার তারাও এটা অনেক বছর ধরে তো এই আমাদের ডেভেলপমেন্ট পার্টনার এগুলো বিষয় বলছিলেন। তো আমরা তাদের দিকে তাকাচ্ছি না, আমরা আমাদের মতো করে আমরা চাচ্ছি যে এটা যাতে ফুল ট্রান্সপারেন্সি থাকে, যাতে মিনিমামও করাপশন না হয় এবং এই কম্পিটিটিভ অ্যাটমসফিয়ার যেন ক্রিয়েট হয়, যাতে আরো আরো অনেক কোম্পানি যাতে এই টেন্ডারিং প্রসেসে জয়েন করতে পারেন। এটা ঐক্যমত্য কমিশন আপনাদেরকে ডিটেলটা বলতে পারবেন। আজকে এটা শুরু হচ্ছে এবং এটা খুবই আমাদের জন্য একটা আনন্দের সংবাদ। এটা আমরা আশা করছি যে 6টা কমিশনের যে রিপোর্টগুলো হয়েছে সেটা নিয়ে এখন চুলচুলা বিশ্লেষণ হবে, এটা নিয়ে অনেক ধরনের ডায়ালগ হবে এবং এর মধ্যে বাংলাদেশ একটা খুব ভালো রিফর্মের একটা প্যাকেজ পাবে।
আরেকটা বিষয় হলো যে তুলসী গ্যাবার্ডের যে সাক্ষাৎকার ইস্যুতে সরকার আসলে বিব্রত কিনা বা এই ব্যাপারে সরকার কি ধরনের কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে?
সরকার এই বিষয়ে একটা বিবৃতি দিয়েছে এবং এই বিষয়ে আমাদের যে ফরেন অ্যাডভাইজার সেই বিষয়ে কথা বলেছেন। এর বাইরে আমাদের আর নতুন করে কিছু অ্যাড করার নেই। আরেকটা বিষয় হচ্ছে আপনি জানেন যে চায়নাতে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার যাচ্ছেন, এটা একটা হিস্টোরিক সফর হবে, আমরা এটা নিয়ে আপনাদেরকে বলেছি। একটা বিষয় হচ্ছে যে চায়না আমাদের এখান থেকে 3টা এগ্রিকালচার পণ্য খুব বড় আকারে ইম্পোর্ট করতে চায়, চাইনিজ অ্যাম্বাসেডর আমাদেরকে জানিয়েছেন। তার মধ্যে আম, কাঁঠাল এবং গুয়াভা। এবং এটা খুবই প্রফেসর ইউনূস এটা এর আগেও তাদেরকে উত্থাপন করেছিলেন। ওয়াং ইর সাথে ওনার যখন ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে কথা হয়েছিল এই বিষয়টা উত্থাপন করেছিলেন। পরবর্তীতে চাইনিজ অ্যাম্বাসেডরের সাথে এই বিষয়টা আলাপ হয়েছিল, উনি বলেছিলেন। এবং চাইনিজ অ্যাম্বাসেডর বলেছেন যে মানে একটু ইয়ে করেই করেছেন, একটু যোগ করেই যে আমরা এত আম নিব তোমাদের এখান থেকে, তোমাদের এখানে শর্টেজ হয়ে যাবে। হ্যাঁ, তো সেই জন্য আমরা আশা করছি যে চায়নায় আমাদের একটা নতুন এক্সপোর্টের নতুন দিগন্ত উন্মোচিত হবে। তারা বাংলাদেশের আমকে চাইনিজরা পছন্দ করছেন এবং এই বিষয়ে চায়নায় আপনি খুব দ্রুত আপনারা দেখবেন এবং এই সফরের মাধ্যমে এটা আরো আমাদের ওপেন আপ হবে এই মার্কেটটা। এবং তারা চাইনিজরা খুব কাঁঠাল পছন্দ করেন, কাঁঠালটাও খুব বৃহৎ আকারে আমরা এক্সপোর্ট করতে পারবো। আর আমের ক্ষেত্রে যেটা হচ্ছে যে এটার স্যানিটারি, ফাইটোস্যানিটারি অনেকগুলো যেগুলো স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য এফএও, ফাও আমাদেরকে 4 মিলিয়ন ডলার দিচ্ছে। তো সেই অনুযায়ী যাতে এগুলো, এই ফ্যাসিলিটিগুলো এক্সপোর্টের জন্য কিছু কিছু তো মিনিমাম কিছু স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়, সেই মেনটেন করার জন্য ফাও আমাদেরকে কারিগরি সহায়তা এবং অন্যান্য সহায়তা দিচ্ছে। তো এর ফলে যেটা হবে যে বাংলাদেশের আম বৃহৎ আকারে চায়নায় যাবে, আমরা আশা করছি।